হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে। তো আজ আরেকটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। তোমরা দেখতে থাকো, হয়তো এই রেসিপি ভিডিওটা তোমাদের অনেকের কাছেই নিউ হবে। তো দেখতে থাকো, আমি আজকে করব দারুণ স্বাদের পাট পাতা শাকের ঘিট্টো রেসিপি। তো এই ঘিট্টো রেসিপিটা আমি অনেকজনকে আগে বলেছিলাম, অনেকেই বলছে মানে ওটা কখনো নাম শুনেনি। তো ওই জন্য হ্যাঁ, একজন দিদি আমাকে বলেছিল যে কিভাবে রান্না করা হয় প্রসেসটা দেখিও। তো দেখো এখানে আমি কিভাবে রান্না করছি। প্রথমে পাট পাতা শাকগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি গিট্টো দিয়ে। এটা গিট্টো মানে ওইগুলো মা দিয়ে দিয়েছে, আমি নিজেও পারি। তবে এখানে দেখো আমি গিট্টো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ করে নিয়েছি। আর কি লাগে, আলু লাগে, পেঁয়াজ, মানে পুরো মাংসের মতো মাংস যেভাবে রান্না করতে যা যা লাগে সেম প্রসেসে আর কি। তো এটা যদি ঠিক মতো রান্না করা হয়, পুরো মাংস এক সাইডে রেখে এটা খেতে হবে, এটা দিয়ে ভাত খেতে মন চাইবে এরকম ব্যাপার। তো দেখো এখানে আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর ওইদিকে পাট পাতাগুলো আমি সেদ্ধ করে রেখেছি। আর ওখানে কি কি লাগছে দেখো, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু। তো এখানে পেঁয়াজ আর রসুন, সরি আদা আর রসুন আমি থেতো করে নিয়েছি। থেতো করে নিলে একটু ভালো হয়। তো যে কড়াইতে আমি তেল দিয়েছিলাম, আলু ভেজেছিলাম, সেখানেই আমি দিয়ে দেবো। দেখো যা যা রেডি করে নিয়েছি সেইগুলোই আমি রেডি দিয়ে দেব। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে তারপর মাংস যেভাবে রান্না করা হয় সব মশলা দিয়ে কষিয়ে নেব ভালো করে। এটা তোমরা এখনও যারা খাওনি প্লিজ খেয়ে দেখবে। আর দুটো আমি শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা না দিতেও পারো, তো যাতে এটা স্মেলটা ভালো আসে আর কি। তো শুকনো লঙ্কাগুলো মানে অল্প ভাজার পরই পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। তবে এটা কি বলবো, শুকনো লঙ্কা না দিলেও চলে, আমি জাস্ট এমনিতে দিয়েছি শো আর কি। আর এদিকে দেখো পেঁয়াজ তোমরা যদি চাও মাংস যেভাবে রান্না করতে গ্রেট করে দেওয়া হয় এভাবেও করে নিতে পারো, আর যদি চাও কুচো করে তাহলেও পারবে। তো আমি কুচো করে দিয়েছি। আর ওখানে টমেটোও যদি চাও তোমরা গ্রেট করে দিতে পারো, পেঁয়াজ বলছি রসুন, আদা সেগুলোও গ্রেট করে দিতে পারো। তবে আমি এগুলো তেতো করে দিয়েছি আর পেঁয়াজগুলো কুচো করে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু খুবই খুবই স্বাদের। আর পাট পাতা তো অনেকেই খাও, কিন্তু এইভাবে কে কে খেয়েছো তোমরা অবশ্যই জানিও। আমরা যেহেতু গ্রাম দেশের মেয়ে, তো গ্রাম দেশে তো এগুলো মোটামুটি পাট পাতা শাকের গিটো এগুলো খাওয়া হয়। আর অনেকে অনেকে এখনও খায়নি। তো আমাকে অনেক আগেই একটা দিদি জিজ্ঞেস করেছিল, এক বছর আগে জিজ্ঞেস করেছিল যে এই রেসিপিটা কিভাবে করা হয়। তো আমি তখন আর পোস্ট করতে পারিনি, যেহেতু আমি হ্যাঁ মানে এইরকম পোস্ট করতাম না, তো ওই জন্য আমি তেমনভাবে পোস্ট করতে পারিনি। তো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। আর ওখানে আমি সব যা যা মশলা লাগবে সব দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, যত কষাবো ততই দারুণ টেস্টি আসবে। তো দেখো তোমরা ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখো এখানে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা ততক্ষণ কিন্তু কষাতে হবে। যত কষাবো ততই টেস্টি হবে। আর যেহেতু আলু আর গিট্টুগুলো, পাটপাতা গিট্টুগুলো আগে থেকে সেদ্ধ করে রাখা আছে, ওই জন্য মশলা কষানোর পর কিন্তু আর তেমন একটা পরিশ্রম করতে হয় না। তোমরা কিন্তু পুরোপুরি না দেখলে এই ভিডিওটা বুঝতে পারবে না যে কিভাবে এই রেসিপিটা রান্না করা হয়। হ্যাঁ দেখো প্রায় আমার কষানো হয়ে গেছে। আমি অনেক দিন আগেই করেছিলাম এই রেসিপিটা, তবে আমি ভয়েস কভার তখনও বসিয়েছিলাম। হ্যাঁ, তখনের ভয়েস কভারটা আমি মিউট করে দিয়েছি ওই জন্য। তো খুবই টেস্টি হয়েছিল রেসিপিটা, মাংসের মতোই হয়েছিল। হ্যাঁ দেখো এখানে পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়ে আবার কষিয়ে নেব কিছুক্ষণ। আলু তোমরা চাইলে আরও সামান্য পরিমাণে দিতে পারো। আমি কিন্তু এখানে তিনটা না চারটে আলু এরকম দিয়েছিলাম। তোমরা যদি চাও আলু না দিতেও পারো, তবে আলু দিলে গ্রেভিটা একটু টাইট টাইট হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যদি শুধু পাট পাতা দিয়ে করা হয় তাহলে গ্রেভিটা পুরো হালকা হালকা থাকবে, মানে খেতে তেমনটা টেস্টি হবে না, ওই জন্য আলু দিলে ভালো হবে। তো আমি এখানে কিন্তু অনেকটাই আলু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটা আলু দিতে পারো বা দুটো আলু দিতে পারো। আমি 4-5টে আলু দিয়ে দিয়েছি। আর দেখো অলরেডি কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলাটা। দেখো মোটামুটি আমার হয়েই গেছে, মোটামুটি না পুরোপুরিভাবেই হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেব, দেখতে থাকো আমি কি করছি। একদম ইজি এই রেসিপিটা, পুরো মাংসের মতো, মাংস যেভাবে রান্না করা হয়। তো আমার আলুর সাথেও কষানো হয়ে গেছে পুরোপুরিভাবে। আর আমি কিন্তু রান্না করতে অনেকক্ষণ কষাই, তারপর দিয়ে দেব গ্রেভি। তো গ্রেভি দিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিয়েছি দেখো এখানে সেদ্ধ করে রাখা পাট পাতা ঘিট্টোগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে অনেকে নালিয়া শাক বলে, অনেকে পাট পাতা বলে, তো জানি না তোমরা কে কী নামে চেনো। এক একটা জিনিসের এক এক জায়গায় এক এক নাম থাকে। তো আমরা গ্রাম দেশে এগুলোকে নালিয়া শাকও বলি, পাট পাতাও বলি। হ্যাঁ, তবে এখানে কিন্তু এগুলোকে পাট পাতাই বলা হয়। আর এগুলোর কিন্তু প্রচুর রেসিপি হয়, পাট পাতা বড়া রেসিপি, পাট পাতা শাক রেসিপি, পাট পাতা গিট্টো রেসিপি, তারপর আরও জানি না আর কিছু হয় কি না, মোটামুটি 3-4টে রেসিপি আমি জানি।
তো তিনটে তো বললাম, আর একটা কী হয় আমি ভুলেও গেছি। তো দেখো এবার কিন্তু আলুগুলো মানে সেদ্ধ বলছি, ওই ঝোলের মধ্যে যে আলুগুলো আছে সেগুলো নামিয়ে একটু থেতো করে দিলে গ্রেভিটা টাইট টাইট হয়ে যাবে। ওই জন্য আমি কয়েকটা আলু নামিয়ে দেখো আমি থেতো করে দিয়েছি হাতার সাহায্য, তখন মানে টাইট টাইট হয়ে যায়। আমি প্রায় রেসিপিতেই এরকম করি, তবে ভিডিওতে হয়তো অনেক সময় দেখাই না, কিন্তু আমি এরকম থেতো করে দেখি মানে দেই। এগুলো আমি মায়ের কাছ থেকে শেখা, মা দেখতাম আগে এরকম থেতো করে দিত, বাস ম্যাশ করে দেওয়া যেটাকে বলা হয়। আমি হাতার সাহায্য করলাম, ওই জন্য আমি থেতো করেই বললাম। আর এখনের না আলুগুলো একটা দুটো এমনিতেই সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো আমার মোটামুটি দেখো হয়েই গেছে উপর থেকে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। জানি না তোমাদের কাছে আমার এই রেসিপি ভিডিওটা কেমন লাগলো, হ্যাঁ তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো অবশ্যই জানিও। অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকেই হয়তো খাওনি, তো যারা খাওনি তারাও জানিও। আর এভাবে একদিন ঘরে বানিয়ে কিন্তু আমাকে বলো। আর এখানে দেখো আমি অনেক কিছু মশলা গুঁড়ো করে রেখেছি, তো এখানে এইগুলো দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। আর প্রায় গ্রেভিটা টাইট টাইটই হয়ে গেছে, কিন্তু এখানে মানে আমার ফোনে কেন জানি না সবসময় গ্রেভিটা একদম হালকা পাতলা দেখায়। যাই হোক, তো নামিয়ে নিয়েছি ফাইনালি। দেখো পুরো মনে হচ্ছে মাংস রান্না করেছি এরকম। আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে মাংসের চাইতেও দ্বিগুণ টেস্টি লাগে খেতে। মাংস তো আমরা যেভাবে করি সেম প্রসেসেই, কিন্তু এটা আগে থেকেই পাট পাতাগুলোকে হালকা সেদ্ধ করে নিতে হয়। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটা জানিও অবশ্যই। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।